আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই 10 শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এটা হলো আপনার সরকারি একটা 16 ফিটের রাস্তা, রাজারবাগ। এই 16 ফিট রাস্তা থেকে আপনার এই যে এদিকে চলে গেছে 10 ফিটের রাস্তা। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আপনার রাজারবাগ এলাকা, গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে ভাড়া চলে, আপনি রুম উঠাইলেই ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর। জমির পরিমাণ 10 শতাংশ। আপনি চাইলে জমিটা জমির কাছে আমি চলে আসছি। এ হলো জমির এখান থেকে শুরু সীমানা, একবার ওই পিছনের বাউন্ডারি। আপনার এদিকে হলো ওই যে সাদা রং করা যে ঘরটা, ওই ঘর থেকে আপনার ওইখান থেকে শুরু একদম এ পর্যন্ত সীমানা। আর পিছনে ওই বাউন্ডারি, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, ওই যে এখান দিয়ে। টোটাল জমির পরিমাণ আপনার 10 শতাংশ। আমি আপনার ভিতরে গিয়ে দেখাচ্ছি জমিটা। একদম উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর। এ হলো জমির এই সেটের সীমানা, এই যে বাউন্ডারি দেওয়া আছে, একদম চারিদিকে বাউন্ডারি দেওয়া। আপনার ওই যে পাশে একদম ওই ঘরের ওইখানে খুঁটি দেওয়া আছে, এভাবে চলে গেছে একদম রাস্তার সাথেই। সামনে হলো এই 10 ফিট রাস্তা, ওই হলো মেন রাস্তা, ওই আমি আসলাম মেন রাস্তা থেকে আপনার এই 10 ফিট রাস্তা আসছে। আপনি চাইলে এখানে দুইটা প্লট করতে পারেন, যদি ভেঙেও নিতে চান তাও দেওয়া যাবে 5 5 করে। যদি কেউ ভেঙে নিতে চান তাও দেওয়া যাবে 5 5 করে। কারণ সামনেই এই হলো আপনার 10 ফিটের রাস্তা, এই হলো পিছনের সীমানা দেখতে পাচ্ছেন, এই আপনার এইভাবে চলে গেছে। অনেক সুন্দর একটা জমি, তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ 4,20,000। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ 4,20,000।
অনেক সুন্দর জমি, একদম 10 ফিট রাস্তার সাথে। আপনি জমিতে গাড়ি নিয়ে আসতে পারবেন, যে কোনো গাড়ি ঢুকবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো 10 ফিটের রাস্তা। আপনার ওই সাইডের সীমানাটা আমি আপনাদের দেখাই দিতেছি। এই যে এল করা আছে আপনার, এই যে ছোট একটা এল করা দেখতে পাচ্ছেন, ওই যে এখানে একটা এল করা আছে, এই যে এল করা আছে আপনার, ওই গাছগুলোর লগে দেখা যাচ্ছে না, ওই পাশেও এল করা আছে, একদম এইভাবে চলে গেছে, এভাবে একবার ওই কর্নার পর্যন্ত, আর এদিকে যে পর্যন্ত। টোটাল 10 শতাংশ জমি। আপনি চাইলে ভেঙেও নিতে পারবেন, যদি কেউ মাঝখান থেকে আপনার 5 5 নিতে চান তাও দেওয়া যাবে। যেমন এই যে বরাবর আপনার মাঝখানের সীমানা, এদিকেও 5 শতাংশ দেওয়া যাবে, এভাবেও 5 শতাংশ দেওয়া যাবে। আবারও বলি, জমির পরিমাণ 10 শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য 4,20,000। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলের সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।